হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে এসেছি নতুন নতুন মজার ধাঁধা। আর আজকের এপিসোডে আমরা খেলবো তোমাদের সঙ্গে 10টি মজাদার কৌতুক ধাঁধার চ্যালেঞ্জ গেম। প্রতিটি ধাঁধা দেখার পর তোমাদের কাছে 5 সেকেন্ডের বিরতি থাকছে। দেখো চেষ্টা করে উত্তরটি বের করতে পারো কিনা। তাই আর দেরি না করে চলো শুরু করি আজকের কৌতুক ধাঁধার চ্যালেঞ্জ গেমটি। শুরু করছি প্রথম প্রশ্ন দিয়ে। আমি সবসময় সামনেই তাকাই, কিন্তু আমার কোনো চোখ নাই। বলো তো দেখি আমি কে? তোমরা এই প্রশ্নের উত্তরটি কৌতুক ভঙ্গিমার মাধ্যমে খুঁজলেই উত্তরটি খুঁজে পাবে। উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা, উত্তরটি হবে সূর্য। আর হ্যাঁ, তোমাদের মধ্যে কেউ যদি সূর্যের চোখ দেখে থাকো সেটা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবে না। স্ক্রিনের ওপর দ্বিতীয় প্রশ্নটি, বলো তো দেখি এমন একটি জিনিস আছে যা সবাই ব্যবহার করে কিন্তু কেউ তাকে দেখতে পায় না, সেই জিনিসটি আসলে কি? শুধুমাত্র বুদ্ধিমানরা একটুখানি ভাবলেই উত্তরটি দিতে পারবে। যদি তুমি উত্তরটি খুঁজে না পেয়ে থাকো তাহলে উত্তরটা আমি বলে দিচ্ছি, উত্তরটি হবে বাতাস। চলো এবারে 3 নম্বর প্রশ্নটি। বন্ধুরা বলো তো দেখি কেন কম্পিউটার সবসময় ঠান্ডা থাকে? বন্ধুরা এই উত্তরটি তোমরা বুদ্ধি দিয়ে ভাবলেই উত্তরটিকে খুঁজে পাবে। উত্তরটি আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ উইন্ডো আছে বলে। বন্ধুরা তোমরা কি বলো, কম্পিউটারে উইন্ডো থাকে কি না? এবারে 4 নম্বর প্রশ্নটি স্ক্রিনের ওপর। বলো দেখি বন্ধুরা, একটি ঘোড়া স্কুলে গেল, কিন্তু কেন? কি হলো গোয়েন্দা বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে পেলে? কি হলো গোয়েন্দা বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে পেলে? উত্তরটা আমি বলছি, ঘোড়াটি পড়াশোনা করতে চায় তাই স্কুলে গিয়েছে। এবারে তোমাদের জন্য 5 নম্বর প্রশ্নটি। বলো তো বন্ধুরা, একটি ঘর একদম অন্ধকার ছিল, কোনো লাইট নেই, শুধুমাত্র মোমবাতি আর ম্যাচ বক্স আছে। একটু ভেবে বলো তো তুমি আগে গিয়ে কি জ্বালাবে? তোমরা কি সঠিক উত্তরটি দিয়ে দিয়েছো? আশা করি উত্তরটি তোমরা দিয়েছো মোমবাতি, কিন্তু আসলে উত্তরটি মোমবাতি হবে না। বন্ধুরা এই উত্তরটি হবে ম্যাচ বক্সের ভেতরে থাকা একটি কাঠি সর্বপ্রথম জ্বালাতে হবে। এবারে স্ক্রিনের ওপরে 6 নম্বর প্রশ্নটি। বলো তো দেখি একটি মুরগি রাস্তা পার হচ্ছে, কিন্তু কেন? এই প্রশ্নের উত্তরটি বুদ্ধি দিয়ে ভাবলেই খুঁজে পাবে। এই উত্তরটাও খুবই সহজ ছিল। উত্তরটি হবে রাস্তার এপার থেকে ওই পারে যাওয়ার জন্য। সোজা উত্তর। এবারে 7 নম্বর প্রশ্নটি। বন্ধুরা এমন একটা নদী আছে যার পানি কখনো শোকায় না, বলো তো দেখি নদীটি কোথায় আছে? এই উত্তরটি ভাবার জন্য তোমাদের কাছে সময় থাকবে 5 সেকেন্ড।
এই উত্তরটিও খুবই সহজ ছিল। উত্তরটি হবে ম্যাপ বা মানচিত্রের মধ্যে। এবার এই স্ক্রিনের ওপরে 8 নম্বর প্রশ্নটি। বলো তো বন্ধুরা, এমন একটি জিনিস আছে যা সবসময় জ্বলছে কিন্তু কখনো পুড়ে ছাই হয় না, সেই জিনিসটি আসলে কি? এটি কিন্তু খুবই একটি সহজ প্রশ্ন, একটু ভাবলেই তোমরা উত্তরটি খুঁজে পেয়ে যাবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সূর্য, যে সারাক্ষণ জ্বলে যাচ্ছে কিন্তু কখনো পুড়ে ছাই হচ্ছে না। এবারে স্ক্রিনের উপরে 9 নম্বর প্রশ্নটিকে মনোযোগ সহকারে দেখো। তুমি যাকে বাইরে আনতে গেলে সে চলে এলো, তুমি ঘরে ঢুকে পড়লে, সে চলে গেল, আবার তাকেই তুমি বাইরেই আনতে গেলে। প্রশ্নটি হচ্ছে তুমি কি আনতে গিয়েছিলে? এই প্রশ্নের উত্তরটি খুবই সহজ ছিল। উত্তরটি হবে তুমি বাইরে জল আনতে গিয়েছিলে। আমি বুঝতে পেরেছি তোমরা উত্তরটি ঠিকঠাক করে বুঝতে পারোনি। চলো আমি তোমাদেরকে উত্তরটি বুঝিয়ে দিচ্ছি। দেখো, সবার প্রথমে প্রশ্নতে বলা হয়েছিল তুমি যাকে বাইরে আনতে গেলে সে চলে এলো, তুমি জল আনতে গিয়েছিলে বাইরে, আর হঠাৎ করে বাইরে বৃষ্টি বা জল চলে এলো, তুমি ঘরে ঢুকে পড়লে, আবার বৃষ্টি কমে গেল, আবার তুমি জল আনতে বাইরেই গেলে। এবারে বুঝতে পেরেছো উত্তরটা? এবারে শেষ 10 নম্বর প্রশ্নটি। বন্ধুরা, প্রশ্নটিকে মনোযোগ সহকারে শোনো আগে। এক ব্যক্তির বাবা মারা গেছে। ব্যক্তিটি কিছু লোককে খাওয়ানোর জন্য বাইকে করে বাজার করতে গেল। লোকটি যখন বাইকের পেছনে বসেছিল তখন লোকটির চুলটি হাওয়ার কোন দিকে উড়বে? এই উত্তরটা আমি তোমাদেরকে বলবো না, তোমরা এই উত্তরটিকে কমেন্ট বক্সে লিখে জানাও, তাহলেই আমি জানতে পারবো তোমরা কতটা ইন্টেলিজেন্ট এবং বুদ্ধিমান। তাহলে আমিও দেখি যে এই প্রশ্নটির উত্তরটি কতজন বন্ধুরা সঠিকভাবে দিতে পারে। এই ছিল আজকে ধাঁধার প্রশ্ন। বন্ধুরা, তোমরা কতগুলি ধাঁধা কিভাবে ধরতে পেরেছো সেটা কমেন্টে লিখে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখা হবে আবারও নতুন নতুন চ্যালেঞ্জের ভিডিও নিয়ে।